নমস্কার। প্রথমে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছার অভিনন্দন। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। তাহলে আজকে আমি এখানে কিছু শেয়ার করতে এসেছি। আমি আজকে রান্নার কোনো রেসিপি নিয়ে আসিনি, আমি এসেছি বড়ি দেওয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতকালে অবশ্য আমি বড়িটা দিতে পারিনি শরীর খারাপের জন্য, আর আমি কেনা বড়ি কিনে খেতে পারি না, ভালো লাগে না আমার কেনা বড়ি। তাই আমি ভাবলাম যে আজকে সেরকম তো কোনো কাজ নেই, তাই বড়িটা দিয়ে দিই। সকাল ছটার সময় ঘুম থেকে উঠে আমি বড়িটা সরি বিউলির ডালটা ভিজিয়ে দিয়েছি। বিউলির ডাল বা কলাই ডাল যেটা বলুন, আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটা আমি মিক্সিতে বেটে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমি বড়িটা দেওয়া শুরু করি। আর আপনাদের যদি এই বড়ি দেওয়ার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আমি বড়ি দেওয়া শুরু করি। আমি এখানে তিনশো গ্রাম মতন বিউলির ডাল বা কেছি, এটা আমি সকাল ছটার সময় ভিজিয়ে রেখেছিলাম। এখন বাজে সাড়ে নটা। হ্যাঁ, এর মধ্যে কলাই ডালটা ভিজে গেছে। এবার আমি এই ডালটা মিক্সিতে বেটে নেব। একবারে আমি ডালটা বাটবো না, আমি অল্প অল্প করে ডালটা বাটবো। সামান্য একটু জল দিলাম। আর ডালটা একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা ভাবে আমি ডালটা বাটবো। তাহলে আমি ডালটা বেটে নিয়ে আসছি। ডালটা এই দেখুন আমি এরকম করে বেটে নিয়েছি, এই যে একটু দানা দানা আছে। এবার এটা একটা থালায় আমি ঢেলে নিচ্ছি।
আর একটু ডাল দিয়ে দিলাম। তিনবার বাটলেই আমার এই ডালটা বাটা হয়ে যাবে। পুরো কলাই ডালটা বেটে আমি নিয়ে চলে এসেছি। এই দেখুন, এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দেবো। দিলাম কালো জিরে, এক চামচ মতন কালো জিরে, সামান্য একটু জিরে, গোটা জিরে, এক চামচেরও কম আমি এখানে হিং দিয়ে দিলাম। হিং দিলে বড়ির টেস্টটা ভালো আসে। আর শুকনো লঙ্কা আর সামান্য একটু জোয়ান আমি আর গরম হালকা গরম করে এই যে গুঁড়ো করে নিয়েছি, এরকম গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভালো করে আমি এই ডালটা ফেটিয়ে নেব। ভালো করে না ফেটালে বড়ি সেদ্ধ হবে না আর ফুলবে না। সামান্য একটু বাটি ওই যে মিক্সির যে জলটা ছিল, কলাই বাটার জল, সেই জলটা দিয়ে দিলাম। ভালো করে আমি এটা পাঁচ মিনিট ধরে ফেটাবো।
থালাতে ফেটাতে একটু অসুবিধা হচ্ছে, আমি তাই এই গোল গামলা বাটিতে এই ডালটা ঢেলে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে ফেটানো। এবার আমি একটা বাটিতে জল নিয়েছি, এবার আমি এটা একটু চেক করে নেব। হ্যাঁ, এই যে ইয়ের বড়ির মতন যে দিয়েছি জলের মধ্যে ভেসে উঠেছে উপর দিকে। আমার ফেটানো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি একটা থালায় এই বড়িগুলো বসাবো। আমি এরকম একটা চালনি নিয়েছি, এটা বালি চালার চালনি। এই চালনির উপর আমি একটা পরিষ্কার দেখে কাপড় দিয়ে দিলাম। এবার এরকম করে বড়িগুলো বসাবো। এই চালনির মধ্যে আমি বড়িগুলো বসিয়ে দিলাম। আমি একটা খুব ভালো বসাতে পারি না, একটু নাকগুলো চ্যাপটা চ্যাপটা হয়। হ্যাঁ, তাহলে এটা আমি রোদ্রে দিয়ে আসি। এবার এই থালাটার মধ্যেও বড়িগুলো বসাবো। বন্ধুরা, আপনারা কারা কারা ভালো বড়ি বসাতে পারেন অবশ্যই জানাবেন। আমি একটা খুব ভালো বসাতে পারি না, ওই কাঠ চালানোর মতন।
এখন তো গরমকাল, যে রোদের তেজ, একদিনেই বড়িগুলো শুকিয়ে যাবে। শীতকালে একটু কষ্ট হয় বড়ি শুকাতে, অনেক কদিন লেগে যায় বড়িগুলো শুকাতে। সব বড়ি আমার দেওয়া হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্ত। আমি আবার কোনো এক নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।